আজ সোমবার 11ই শ্রাবণ 2025 সালের 28শে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। আর যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন, শৈব সম্প্রদায়ের আছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আজ সোমবারের ব্রত পালন করুন। চলছে শ্রাবণ মাস, এর সাথে সাথে শিবলিঙ্গের অভিষেক ঘটাতেও যেন আপনারা ভুলবেন না। আর যারা পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনারা 108 বার জপ করুন। আর যদি দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন ওম নমঃ শিবায়ও আপনারা কিন্তু জপ করতেই পারেন। আর আদারওয়াইজ অন্য কোনো মন্ত্র জপ করার আগে দীক্ষাগুরুর পারমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যেহেতু সোমবার, তাহলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজকের দিনটিতে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ যদি কোনো জায়গায় আপনারা জমি জায়গা বিনিয়োগ করতে চান বা জমি বাড়ি কেনা বেচার বিজনেস যারা করেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। ভালো কোনো ক্রেতার আগমন ঘটতেই পারে, যার কারণে প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে পারেন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।